নমস্কার বন্ধুরা, আপনাদের আবারও স্বাগত জানাই আমাদের channel Simran's Creative Kitchen and লাইফস্টাইলে। আজকে থাকছে গরমের দিনের জন্য একটা পারফেক্ট Recipe, টক আমের ঝোল। আপনারা হয়তো এই রেসিপিটা অনেকেই বাড়িতে অনেকভাবে বানান, আমরা আজকে এটা দেখাবো খুব সহজে কিভাবে আপনারা তৈরি করতে পারেন। আজকে রান্না করছে আমার ওয়াইফ আর Recipe বলছি আমি। গরমের দিনে এই টক আমের ঝোল শরীরকে ভালো রাখতে এবং ঠান্ডা রাখতে খুব সাহায্য করে। আর বাজারে তো এখন কাঁচা আম প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তো এই কাঁচা আম দিয়েই আপনারা আমের টক ঝোল বাড়িতে তৈরি করে নিতে পারবেন। চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক আজকের Recipe টক আমের ঝোল। টক আমের ঝোল বানানোর জন্য আমরা এখানে দুটো কাঁচা আম নিয়েছি। আমগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। বিশেষ কিছু উপকরণ এই রান্নায় লাগে না, তাই সরাসরি রান্নায় চলে আসছি। প্রথমেই কড়াই গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দেওয়া হলো অল্প একটু সর্ষের তেল, আর এর মধ্যে ফোড়ন হিসেবে আমরা ব্যবহার করব সামান্য একটু কালো সর্ষে। সর্ষেটা একটু সময় আমরা তেলে রাখবো, যখন সর্ষে থেকে একটু চটপট করে আওয়াজ উঠবে তখন আমরা এর মধ্যে কেটে রাখা কাঁচা আমগুলো দিয়ে দেব। কাঁচা আমগুলোকে তেলে একটু নাড়াচাড়া করে নেব। প্রথমেই বলেছি খুব বেশি উপকরণ এতে লাগে না। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গুঁড়ো হলুদ আর দিয়ে দেব নুন। নুনটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। যেহেতু আমরা ঝোল করছি তাই যে পরিমাণ ঝোল আপনারা রাখতে চান সেই অনুপাতে নুনটা ব্যবহার হবে। নুন হলুদ দিয়ে আমরা সেগুলোকেও আমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বেশ খানিকটা সময় আমরা এটাকে একটুখানি কড়াইতে নাড়াচাড়া করে নেব। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমরা দেড় চামচ চিনি ব্যবহার করেছি। চিনিটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। যদি আপনারা চিনি না খান সেক্ষেত্রে নাও দিতে পারেন বা সুগার ফ্রি ব্যবহার করতে পারেন। চিনিটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব আমরা, আর তারপর এর মধ্যে দিয়ে দেব জল। যে পরিমাণ ঝোল আপনারা রাখতে চান সেই অনুযায়ী জল এখানে আপনারা ব্যবহার করবেন। আমরা এখানে প্রায় আড়াই কাপ জল ব্যবহার করেছি। এরপর আমরা এটাকে জলের মধ্যে ফুটতে দেবো যতক্ষণ না আমগুলো ভালোভাবে সিদ্ধ হচ্ছে। গ্যাস হাই ফ্লেমে রেখে আমরা এটা ফুটতে দেব এবং মাঝে মধ্যেই দেখে নেব যে আমগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা।
আমাদের এই Recipe আপনারা কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্টে আমাদের অবশ্যই লিখে জানাবেন। আর আপনারা যদি অন্য কোনোভাবে আমের এই টক ঝোল তৈরি করেন সেটাও আমাদেরকে জানাবেন, তাহলে আমরা সেইভাবেই বাড়িতে নিশ্চয়ই তৈরি করে দেখব। নুন একটু কম হয়েছিল তাই একটু নুন দিচ্ছি। আমগুলো এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি তাই এটা ফুটতে থাকবে। খুব সহজ রান্না, রান্না প্রায় শেষ, আমগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমরা গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। আমের টক ঝোল একদম তৈরি। আপনারা এটা স্যুপের মতো শুধু শুধু খেতে পারেন, ভাতে মেখেও খেতে পারেন, দুভাবেই এটা খুবই ভালো লাগে। এটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। কেমন লাগলো সেটা আমাদের কমেন্টে লিখে জানাবেন, আর কি ধরনের Recipe আপনারা দেখতে চান সেটাও আমাদের লিখে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। যদি আমাদের এই ভিডিও বা Recipe আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আগামী রেসিপিতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।